চলো, good morning, welcome back to my channel Mamoni Sharma. সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি। দু হাজার পঁচিশ সাল তো পড়ে গেছে, বুঝতে পারছো, আর সবাই খুব আনন্দ করছে। আজকে প্রথম ফার্স্ট জানুয়ারি এক তারিখ। তো এদিকে দেখো আমার হচ্ছে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের সঙ্গে একটুখানি দেখিয়ে দিলাম, জানলাটা খুললাম আর এদিকে পর্দাটাকেও গুছিয়ে টান টান করে রাখলাম। আর গাছগুলো না সেরকম বড় হচ্ছে না, কেন জানি না। তো এদিকে জানলার এদিকে হচ্ছে পর্দাগুলো খুলে দিলাম, তাহলে একটু আলো বাতাস একটু ঢুকবে। তো চলো, তো যে দেখো এটা মানি প্লান্ট গাছ, এটা আমি জলের মধ্যে দেওয়া কিনেছি। আর এই যে দেখো এই গাছটা বেশ বড় হয়ে গেছে জানো তো। তো এটাকে না আমি গ্রিলের সঙ্গে সেট করবো ভাবছি, তো কিছুতেই হচ্ছে না। আর এদিকে দেখো এই গাছটা ঘরে রাখি আমি, জলের ড্রাম আছে পাশে। তো তারপরে দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাসি ঘর তো প্রতিদিন আমার এটা মানে অভ্যাস হয়ে গেছে না, প্রতিদিন আমি বাসি ঘরটা না ঝাড় দিয়ে আমি ঘরের বাইরে বেরোতে পারি না। আর এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে নেবো। আর এদিকে দেখো গাছে জল দিয়েছিলাম, সব জল টবে মানে নিচ দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, তো কেন জানি না। এদিকে দেখো দু ড্রাম জল আনা হয়েছিলো, এক ড্রাম তো ব্যবহার হচ্ছে আর এক ড্রাম রয়েছে। আর এদিকেও দেখো বইয়ের পাশ এখানে হচ্ছে চালের ড্রামটাও রাখা আছে। আর তারপরে দেখো আমি ঘরটা পুরোটা ঝাড় দিয়ে নিচ্ছি।
তো এদিকে দেখো কত বাজার নিয়ে আসা হয়েছে।
আর তারপর তোমাদের দাদাভাই বাজারে চলে গেছে। তো এদিকে দেখো বাজার নিয়েও চলে এসছে। এই যে দেখো এদিকে আছে, বাবারে, এটা আছে খাসির মাংস, ঠিক আছে। চলো বাকি কী কী আছে তোমাদের সঙ্গে দেখা। এই যে দেখো ফুলকপি আছে, মূলো আছে, পেঁয়াজ আছে, বেগুন আছে, এই যে দেখো ছোলার শাক আছে, ঠিক আছে, আর লঙ্কা আছে, লঙ্কা। আর এদিকে দেখো আর নামাচ্ছি না, বেগুন আছে, এখানে গাজর আছে, হুম, আর এদিকে দেখো টমেটো আছে। তো এর মধ্যে দেখো এই যে টমেটো লঙ্কা আছে কিছু, ঠিক আছে। এই হচ্ছে আজকের বাজার। তো এদিকে দেখো সকাল সকাল আমি পরোটাটা ভেজে নিচ্ছি, একটু তেল দেবো, একটু ভেজে নেবো। তারপর এদিকে দেখো করে রেখেছি আলু ভাজা আর পরোটা সকাল সকাল। আর আজকে হচ্ছে একত্রিশে ডিসেম্বর, বুঝতেই পারছো কালকে কি হবে, ফার্স্ট জানুয়ারি। তো দেখো আলু ভাজার পর যেহেতু আমি পরোটাটা বসিয়েছি, তার জন্য হচ্ছে কড়াইটা হালকা পুড়ে গেছে। আর এদিকে দেখো খাসির মাংস আনা হয়েছে, চলো দেখাই।
এদিকে দেখো খাসির মাংস আনা হয়েছে, ঠিক আছে, পরে আবার বার করছি। তো চলো দেখে দেখো আলুটা কেটে নিয়েছি মাংসের জন্য। আর এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, টমেটো। এদিকে দেখো খাসির মাংসটা কত সুন্দর না, কোনো কিন্তু সেরকম হাড় নেই, দেখেছো? আর এই যে চর্বিটা এত সুন্দর, পুরো সলিড, পুরো সলিড, দেখেছো? কোনো হাড় নেই মাংসটায়। এদিকে দেখো দিয়েছি, একটু নাড়াচাড়া করবো, পেঁয়াজটা দেবো। খুব কম তেলে কিন্তু খাসি মাংসটা রান্না করছি। দেখো আর এদিকে দেখো চর্বিটা আলাদা রেখেছি আর আলুটা ভেজে তুলে নিয়েছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে কিন্তু। দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এই হলুদ দিয়েছি, এটা শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে আদা রসুন পেঁয়াজের পেস্ট, লঙ্কা, আর এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়ো, ঠিক আছে। এবার দেবো লবণ আর তেলটা। চলো দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দেবো। তো একটু তেল দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। এদিকে টমেটো দিয়ে দিয়েছি, তো দেখেছো এবার মাংসটা ম্যারিনেট করা ছিল। তো এদিকে দেখো চালটাও নিয়ে নিয়েছি, এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো, আর আজকে তোমাদের দাদাভাইয়ের ক্লাবে হচ্ছে পিকনিক আছে, ওই জন্য পরিমাণ মতন চাল নিয়ে নিয়েছি। তো এদিকে দেখো মাংসটা কিন্তু আমার অনেকটাই কষা হয়ে গেছে, মশলা থেকে বুঝতে পারছো। আর সাইডে দেখো ভাত বসিয়ে দিয়েছি। তো এদিকে দেখো বাঁধাকপিটা কেটে নিয়েছি, লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি। মাংস হচ্ছে, এই দুটো হয়ে গেলে মাংস। তারপর তো দেখো বাসন কুসন মেজে নিয়েছি, আর এরপর চলে যাবো স্নান করতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার স্নান করে চলেও এসেছি জানো তো। আর মেয়েকে তার আগে স্নান করে দিয়েছি, কারণ শীতকাল বুঝতে পারছো, ওকে আগে একটু গরম জল দিয়ে আমি স্নান করে দিই, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লাগে আর শরীর খারাপ করে, তার জন্য ওকে আমি আগে স্নান করে দিয়েছি। তারপর দেখো এদিকে আমিও স্নান ধান করে না একদম সোয়েটার পরে নিয়েছি, আর প্রচণ্ড ঠান্ডা লাগে। আর আমারও কদিন আগে খুব ঠান্ডা লেগেছিলো, সেটা তখন সেরেছে, তাও গলা ব্যথাটা এখনও কমেনি জানো তো, প্রচণ্ড গলা ব্যথা, সন্ধ্যার পর থেকে গলা ব্যথা করে। তো এত পরিমাণে এই ঠান্ডাটা লাগছে আর সারতে চায় না। এদিকে দেখো আমি সিঁদুরটা পরে নিলাম, ক্রিম মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো দুই মেয়েই বসে আছে, তো পুজোটা দিয়ে ওদেরকেও খেতে দেবো। তো চলো ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো ঠোঁটটাকেও একটু লিপ কাট দিয়ে নিলাম। আর চলো
চুলটা ভিজে এবার চলো ঠাকুরটাকে একটু ফুল দিই, পুজো দিই।
তো চলো এবার ছাদে যাবো, জামা কাপড় মেলবো, আর ঠাকুরের ফুল নিয়ে এসেছে সেগুলো তোমাদের সঙ্গে একটু দেখাই। আর পুজোর সিংহাসনটা একটু পরিষ্কার করতে হবে। চলো, বড় বড় ফুল দেখেছো, ভীষণ বড় বড় ফুল। শীতের ফুল নাকি খুব বড় হয়। তো এগুলো না আমাদের কেনা না, ঠিক আছে, এগুলো আমার বাবার বাড়ির হচ্ছে জমির ফুল, দেখেছো, ভীষণ বড় বড় ফুল। যখনই ভাই আসে মোটামুটি ফুল দিয়ে যায়, আমার অনেকদিন চলে যায় জানো তো। এই দেখো, লাগে দেখো, দারুণ দারুণ। একদিন চেষ্টা করবো তোমাদের সঙ্গে ফুল বাগানটা শেয়ার করার, ঠিক আছে। প্রচুর ফুল আছে, প্রচুর ফুল। তো হচ্ছে কয়েকদিন আগে গেছিলাম ওই মাটি আনতে, বুঝলে তো, ওই যে গাছ কিনেছি না, মাটি আনতে। তো সেদিন হচ্ছে সেই জমিতে যাইনি, অন্য জমিতে গেছিলাম মাটি আনতে। তো তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো চেষ্টা করবো পরে বার শেয়ার শেয়ার করার। আর এই যে দেখো ফুল দেখেছো, কত সুন্দর না? তো ফুল থাকলে ঘরে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, তাই না বলো? তো চলো আমি একটু পুজোটা দিয়ে নিই, দিয়ে জামা কাপড় মেলবো, বাসন মেজেছি সেগুলো এখন উপর দিতে পারিনি, সেগুলো উপর দেবো, মেয়েদের খেতে দেবো, তোমাদের দাদাভাই বাড়ি চলে আসবে, একসঙ্গে খাবো আমি আর তোমাদের দাদাভাই। তো আজকে রান্না হয়েছে কী বলো তো, পুজো দিচ্ছি, বলবো বলবো খাসির মাংস, বাঁধাকপির তরকারি, বেগুন ভাজি। ঝুড়িটা তো নষ্ট হয়ে গেছে ফুলের, জানো তো, তো এই জন্য এটার মধ্যে রাখলাম। কত ফুল পড়ে গেল টাপ করে একটা। তো এখন দেখ, তো এখন মশলাগুলো চটপট ঢালবো। দেখো বায়না শুরু হয়ে গেছে ঢালার।
করো কত হলুদ
তো একটা ফাঁকা থাকলো, এটার মধ্যে একটা কিছু ঢেলে দেবো। তো এদিকে দেখো ভাত, তারপর তাড়াতাড়ি ভিডিওটা করতে হচ্ছে কারণ আমার ভিডিও হচ্ছে লোড নিচ্ছে না। বাঁধাকপি আছে, এই যে দেখো খেজুর দিয়ে চাটনি করেছি, টমেটো দিয়ে, বেগুন ভাজা, আর এখানে হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস এই যে দেখো চর্বি কমপ্লিট। এখন সবাইকে খেতে দেবো, আর আমিও দুটো খাবো। এদিকে দেখো জানলাগুলো বন্ধ করবো, গাছে জল দেবো, এখনো প্রচুর কাজ আছে। তো চলো মামাম খেতে বসেছে আর কোয়েল খেতে বসবে। তো বাঁধাকপি দিয়েছি তো, তাই বলছে মা বাঁধাকপি অল্প খাবো।
অসাধারণ হয়েছে।
তাই তাহলে বাঁধাকপি দিয়ে খেয়ে না, তারপরে মাংস দিই।
তো ছাদে গেছিলাম যখন জামা কাপড় মেলতে, আর এগুলো কালকের জামা কাপড় শুকিয়ে গেছিলো সেগুলো নিয়ে এসেছি। আর ভাবলাম ফালতু বসে থাকবো, তার থেকে আমি কাজগুলো সেরে নিই। এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে যেগুলো আলমারি রাখা আলমারিতে রাখবো, আর যেগুলো হচ্ছে আলনায় রাখার প্রতিদিন ব্যবহার করা সেগুলো বাইরে রাখবো। তো চলো। তো তারপর তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর বিকাল বিকাল হয়ে গেছিলো। তো ভাবলাম গাছে জল দেওয়া হয়েছিল না, তার জন্য গাছে জল দিচ্ছে। আর এদিকে দেখো পুরো গাছের টবের নিচ দিয়ে পুরো জলটা বেয়ে বেয়ে পড়ে যাচ্ছে। আর এদিকে দেখো ব্যালকনিতেও গাছে জল দিচ্ছিলাম, আর এদিকে দেখো গাছে জল দিচ্ছিলাম, আর এগুলোতে জল বেরোচ্ছিল না, কিন্তু ওই টবগুলোতে জল বেরোচ্ছে। তো গাছগুলোকে আমি চেষ্টা করবো এর মধ্যে ছাদে দিয়ে দিয়ে আসার, কারণ দেখি একটু রোদে দেওয়ার পর যদি গাছগুলো একটু বড় হয়। তো মানি প্লান্ট গাছটা বেশ বড় হয়েছে, আর বাকি গাছগুলো কিন্তু একটু ছোটো ছোটোই রয়েছে। তো এগুলো রোদ দেওয়ার প্রয়োজন আছে। আর এদিকে দেখো গাছে জল দেওয়া হয়ে গেল, আর এদিকে আমি পর্দাটাও দিয়ে দিলাম, আর দুই সাইডের পর্দাগুলো দিয়ে দিয়েছি, আর এদিকেও দিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা বিকাল পর্যন্তই করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব শেয়ার করে।